বন্ধুরা, তোমাদের তুলসী গাছ কি শুকিয়ে যাচ্ছে? প্রচুর পরিচর্যা করার পরও কি তোমরা তুলসী গাছের মধ্যে সেভাবে গ্রোথ দেখতে পাচ্ছ না এবং তোমাদের তুলসী গাছ কি একদমই টিকছে না? শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, কিছু বেসিক পরিচর্যা যদি এই জুন মাসে আমরা মেনে চলি তবে কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা তুলসী গাছে কিন্তু আমরা একটা সতেজ এবং সবুজ ভাব বজায় রাখতে পারবো। যেমন দেখতে পাচ্ছ আমার নতুন তৈরি করা গাছগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে গ্রোথ রয়েছে এবং আজই ভিডিও সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে যে তুলসী গাছের গ্রোথের জন্য আমরা কোন ধরনের ঘরোয়া পরিচর্যাগুলোকে অবলম্বন করতে পারি এবং এই গাছকে ঘন এবং সতেজ রাখার জন্য কোন ধরনের পন্থাগুলোকে ব্যবহার করতে পারি। শুধু গাছকে যে খাবার প্রয়োগ করলে পরে গাছের গ্রোথ হবে তা না, কিছু ঘরোয়া পরিচর্যাগুলোকে যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু গাছের গ্রোথ সবসময় ভালো বজায় থাকবে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু গাছকে আমরা বুশি তৈরি করতে পারবো। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এখন কিন্তু জুন মাস চলছে এবং সামনেই কিন্তু বর্ষার আগমন এবং বর্ষাকাল কিন্তু তুলসী গাছের গ্রোথের জন্য খুব একটা ভালো সময়। তাই এই সময় আসার আগেই আমাদের তুলসী গাছে বেসিক কিছু কাজ করতে হবে, যার ফলে কিন্তু আমরা পুরো বর্ষাকালটাকে কাজে লাগাতে পারবো তুলসী গাছের ভালো গ্রোথের জন্য এবং গাছকে আরও ভালো ঘনযুক্ত তৈরি করার জন্য। প্রথম কাজ যেটা আমরা করব সেটা হচ্ছে যে তুলসী গাছের যখন শীতকালের পর এইভাবে নতুন করে আবার গ্রোথ আসতেছে, এই যে দেখতে পাচ্ছ গাছ নতুন করে আবার গ্রোথ নিচ্ছে, নতুন করে পাতা জন্মানো শুরু হয়েছে ডালের মধ্যে। তো এমতো অবস্থায় আমরা কিন্তু তুলসী গাছকে সম্পূর্ণ পরিমাণে রোদের নিচে রাখবো না। চেষ্টা করব এই সময় যে সমস্ত গাছগুলো আমাদের নতুন করে গ্রোথ নিচ্ছে সেই সমস্ত গাছকে একটা সেমি শেড ছায়াযুক্ত স্থানে রাখার জন্য, যেখানে হালকা রোদ আসবে এবং তার সঙ্গে বায়ুর মাধ্যমে গাছ কিন্তু তার পর্যাপ্ত সূর্যের আলো গ্রহণ করবে। এমন জায়গায় যদি তুলসী গাছকে আমরা রাখতে পারি তাহলে তুলসী গাছের পাতার মধ্যে আমরা কিন্তু একটা গ্লেজ ভাব দেখতে পারবো এবং এর যে এই পাতাগুলো নতুন বেরোচ্ছে এই পাতাগুলো কিন্তু কখনোই আর হলুদ হয়ে কিন্তু ঝরে পড়বে না। তাই চেষ্টা করবে যে সমস্ত গাছ নতুন করে গ্রোথ নিচ্ছে সেগুলোকে ওপেন ছাদ বাগানের মধ্যে না রাখে সেই গাছগুলোকে একটা ছায়াযুক্ত স্থানে রাখার জন্য, সেই গাছের ভালো গ্রোথের জন্য। দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে টবের মাটিকে ঘিরে। আমাদের যখন পাতাগুলো শুকিয়ে যায় সেই পাতাগুলো কিন্তু আমাদের এইভাবে কিন্তু তলার মধ্যে বা তুলসী গাছের টবের মধ্যে কিন্তু ঝরে পড়ে। এই ঝরা পাতাগুলোই কিন্তু মূল কারণ এর মাটির মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জন্মানোর জন্য। তাই অবশ্যই সবসময় তুলসী গাছের এই যে গোড়ার মাটি রয়েছে এই গোড়ার মাটিটাকে কিন্তু একদম আগাছামুক্ত রাখতে হবে। তার সঙ্গে এই যে আক্রান্ত পাতাগুলো আমাদের টবের মাটির উপরে ঝরে পড়েছে এই আক্রান্ত পাতাগুলোকে কিন্তু আমাদেরকে সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলে আমাদেরকে কিন্তু এইভাবে টবের মাটিটাকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে পরিষ্কার রাখতে হবে। তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা টবের মাটির মধ্যে কিন্তু একটা হালকা হালকা ভেজা ভাব রয়েছে। এই হালকা হালকা ভেজা ভাব কিন্তু তুলসী গাছের গ্রোথের জন্য খুব ভালো এবং গাছ কিন্তু এই ধরনের মাটি কিন্তু ভীষণভাবে পছন্দ করে। কিন্তু তার মানে এই না যে আমরা সবসময় মাটিকে ভিজে রাখবো।
অবশ্যই ড্রেনেজ সিস্টেমতে যেন খুব ভালো থাকে, অতিরিক্ত জল যেন টবের নিচ দিয়ে বেরিয়ে যায় এবং বাকি জল যেন আমাদের এইভাবে টবের মাটিকে কিন্তু হালকা হালকা ভিজে রাখে। এইভাবে যদি হালকা ভিজে মাটি তোমরা বজায় রাখতে পারো তাহলে কিন্তু তুলসী গাছের মধ্যে সবসময় তোমরা ঘন এবং সবুজ ভাব দেখতে পারবে। এবং যখন রোদের মধ্যে গাছ রয়েছে সেই সময় তোমরা চেষ্টা করবে যে টবের মাটি যেন শুকিয়ে না থাকে, কারণ তুলসী গাছের মাটি যদি শুকিয়ে থাকে তাহলে কিন্তু এই গাছে পাতা ঝরা এবং তার সঙ্গে কাণ্ড শুকিয়ে যাওয়া এবং তার সঙ্গে গাছের বৃদ্ধি আটকে যাওয়া, এই নানান ধরনের প্রবলেমগুলোর কিন্তু তোমরা সম্মুখীন হবে। জুন মাস কিন্তু নতুন তুলসী গাছ প্রতিস্থাপন করার খুব ভালো সময় এবং এই সময় তোমরা কিন্তু গাছকে কিন্তু ঘন এবং প্রচুর বুশি তৈরি করতে পারবে। তো নতুন গাছ যারা গাছ এবং চাইছো ছোট থেকে যেন গাছ বুশিভাবে তৈরি হয়, তার জন্য এই পন্থাটা তোমরা ব্যবহার করতে পারো যে একসাথে দু তিনটে গাছকে তোমরা একই পাত্রের মধ্যে প্রতিস্থাপন করলে। এই নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আমি কিন্তু প্রিভিয়াস এর আগের সপ্তাহে কিন্তু রিলিজ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি তিনটে গাছকে একসাথে এখানে বেঁধে দিয়ে কিন্তু এই গাছটাকে আমি কিন্তু প্রতিস্থাপন করেছি এবং ছোট থেকে দেখতে পাচ্ছ গাছে কিন্তু অজস্র পরিমাণে কিন্তু ডালপালা আসতে শুরু করেছে এবং গাছ বুশি হতে তৈরি করেছে। এটা কিন্তু আমাদের এই সময় মেনে চলা উচিত এবং আমরা এই সময় তৈরি করতে পারি যে কোনো তুলসী গাছকে ছোট থেকেই একদম বুশি এবং ঘনযুক্ত। এবার কথা বলবো এই জুন মাসে যদি গাছের প্রচুর ভালোভাবে গ্রোথ নিয়ে আসতে হয় তাহলে আমরা কোন ধরনের ঘরোয়া খাবারগুলোকে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের তুলসী গাছগুলোতে প্রয়োগ করতে পারি। তো চলো এক এক করে দেখে নিই আমরা কোন ধরনের খাবারগুলোকে প্রয়োগ করব এবং তারপরে আমরা কথা বলবো যে গাছের মধ্যে যে পোকার আক্রমণ হয়, গাছের মধ্যে যে কীটপতঙ্গের আক্রমণ হয়, সেগুলোকে ঘরোয়াভাবে আমরা কিভাবে দমন করতে পারি। প্রথম খাবার হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? আমরা চা পাতা ব্যবহার করতে পারি। তো এখানে তোমরা ইউজ চা পাতা ব্যবহার করতে পারো বা ফ্রেশ চা পাতা ব্যবহার করতে পারো। দুটোর মধ্যে একটা জিনিসের তফাৎ রয়েছে। ফ্রেশ চা পাতা কিন্তু ঘন ঘন প্রয়োগ করা যাবে না। ফ্রেশ চা পাতা অন্তত 20-25 দিনের গ্যাপে আমরা প্রয়োগ করব এবং যদি ইউজ চা পাতা হয় তাহলে সেটাকে কম্পোস্টের মতো আমরা কিন্তু 10 থেকে 15 দিনে একবার করে ব্যবহার করতে পারি। এই চা পাতা ব্যবহারের প্রয়োগে যেটা আমাদের লাভ হবে সেটা হচ্ছে যে আমাদের তুলসী গাছ কিন্তু কোনো ফুল বা ফল প্রদান করা গাছ নয়, এই গাছ কিন্তু শুধুমাত্র পাতা ডেভেলপমেন্ট করে। তাই যে সমস্ত গাছ অর্নামেন্টাল plants হিসেবে শুধু পাতা ডেভেলপমেন্ট করে সেই সমস্ত গাছের সবথেকে বেশি প্রয়োজন হয় কিন্তু নাইট্রোজেন, এবং নাইট্রোজেন ভালো সোর্স হিসেবে আমরা কিন্তু এই ইউজড করা চা পাতা হোক বা ফ্রেশ চা পাতা হোক এই দুটোকেই কিন্তু ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব? এই যে দেখতে পাচ্ছ এখানে আমার ছোট ছোট পাত্র রয়েছে, এই পাত্রগুলোর ক্ষেত্রে কিন্তু আমি সামান্য পরিমাণ, এরকম সামান্য পরিমাণ চায়ের পাতা নিয়ে সেই চায়ের পাতাটাকে কিন্তু আমি এই মাটির মধ্যে কিন্তু দিয়ে দিতে পারি। প্রত্যেকটা টবের মধ্যে যতগুলো আমাদের কাছে তুলসী গাছের পাত্র আছে প্রত্যেকটা পাত্রের মধ্যে এরকম হাফ চা চামচ থেকে আমরা এক চা চামচ এই চা পাতাকে ব্যবহার করে কিন্তু আমাদের গাছের গ্রোথকে কিন্তু আমরা দ্বিগুণ হারে বৃদ্ধি করিয়ে নিতে পারি। দ্বিতীয় খাবার আমরা তুলসী গাছে যেটা প্রয়োগ করতে পারি সেটা কি শুকনো কলার খোসার গুঁড়ো।
কলার খোসার গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের সাহায্য করে। অনেকের কমপ্লেন থাকে তোমাদের যে আমাদের তুলসী গাছ তো বড় হয়ে গেছে, কিন্তু তুলসী গাছে কিন্তু কখনোই আমরা কিন্তু বীজের দেখা পাইনি। অনেকেই কিন্তু চাও যে তুলসী গাছের বীজ তৈরি করে তার থেকে নতুন নতুন চারা গাছ তৈরি করার জন্য। তো এই বীজ নিয়ে আসতে তোমাদের যেটা হেল্প করবে সেটা হচ্ছে আমাদের এই যে শুকনো দেখতে পাচ্ছ কলার খোসার গুঁড়ো, এই কলার খোসার গুঁড়ো। তো আমরা এই পাত্রের ক্ষেত্রে কি করব, এরকম এক চা চামচ 10 থেকে 15 দিনে এই কলার খোসার গুঁড়োটা কিন্তু আমরা দ্বিতীয় খাবার হিসেবে আমাদের তুলসী গাছে প্রয়োগ করতে পারি। গাছের প্রপার বৃদ্ধির জন্য এবং গাছকে বুশি তৈরি করার জন্য আমরা কিন্তু খাবার প্রয়োগ করে নিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, অনেকেই তোমরা কমেন্টে জানিয়েছো যে তোমাদের তুলসী গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ চলছে এবং তার সঙ্গে কিন্তু মাটির মধ্যে তোমাদের ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণের জন্য কিন্তু তোমাদের গাছের মধ্যে একদমই বৃদ্ধি নেই এবং সম্পূর্ণ গাছ কিন্তু পাতা কিন্তু কালচে হয়ে ঝরে পড়ছে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের প্রত্যেকটা গাছের মধ্যে ডালগুলো কিন্তু শুকোতে শুরু করেছে। এই প্রবলেম মেনলি হয় কিন্তু আমাদের এই টবের মাটিকে ঘিরে। তাই এই মাটিকে কিন্তু আমাদেরকে শুদ্ধ করতে হবে। কিভাবে শুদ্ধ করতে পারি? যাদের কাছে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল আছে, মানে ছত্রাকনাশক যাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই ছত্রাকনাশক তোমরা কি করতে পারো, 10 থেকে 15 দিনই করে হাফ চামচ করে টবের মাটিতে প্রয়োগ করতে পারো। এবং যাদের কাছে ছত্রাকনাশক নেই তারা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টিফাঙ্গাল এবং আমাদের টবের মাটিকে শুদ্ধ করতে মাটির থেকে কিন্তু আমাদের এই ভাইরাস ব্যাকটেরিয়াকে দূর করতে সক্ষম। তাই তোমরা কি করবে, যাদের কাছে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক নেই, এরকম হাফ চা চামচ তোমরা কি করবে, এই হলুদ গুঁড়ো আমাদের 15 থেকে 20 দিনে এইভাবে যদি একবার আমরা টবের মাটির মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু এই মাটিটা কিন্তু শুদ্ধ হবে এবং তার সঙ্গে এই মাটির মধ্যে যে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার প্রবলেমগুলো ছিল সেগুলোকে তোমরা সলিউশন করাতে পারবে, শেকড় পচা থেকে গাছকে বাঁচাতে পারবে। তারপরে যে গাছের কাণ্ড শুকিয়ে যায় সে কাণ্ডের মধ্যে কোনো সতেজ ভাব থাকে না, এইভাবে এই প্রবলেমসগুলো থেকে গাছকে বাঁচাতে পারবে এবং তোমাদের যে গাছের পাতা কালচে হয়ে ঝরে পড়ে তুলসী গাছের, এই প্রবলেম থেকেও গাছকে বাঁচাতে পারবে। এবার কথা বলবো তোমাদের দ্বিতীয় প্রবলেম নিয়ে, যেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো যে তোমাদের এই যে নতুন নতুন পাতাগুলো বেরোচ্ছে, এই পাতাগুলো সাডেনলি এইভাবে কিন্তু কালো হয়ে ঝরে পড়ছে এবং তার সঙ্গে হচ্ছে কি তোমাদের এই তুলসী গাছের পাতার মধ্যে তোমরা কালো কালো পোকা দেখতে পাচ্ছ। এই দুটো প্রবলেমকে সলিউশন করার জন্য আমরা কি করতে পারি, আমরা যে কোনো নিম তেল বাজার থেকে হোক বা আমরা অনলাইন থেকে হোক কিনে সপ্তাহে একবার করে আমাদের এই প্রত্যেকটা তুলসী গাছের মধ্যে যদি এভাবে স্প্রে করে দিই, তাহলে হবে কি আমাদের গাছের থেকে কিন্তু এই যে পাতা কালচে কালচে হয়ে যায়, তার সঙ্গে যে এই যে পোকা লেগে যায় কালো কালো পোকা, এই প্রত্যেকটা প্রবলেমসের হাত থেকে কিন্তু তুলসী গাছকে আমরা কিন্তু বাঁচিয়ে তুলতে পারবো। মাটিকে শুদ্ধ করার জন্য কিন্তু আমরা ছত্রাকনাশক হিসেবে এই অ্যান্টি ফাঙ্গাল পাউডার যেটা আমরা হলুদ গুঁড়ো বলে থাকি সেটাকে কিন্তু ব্যবহার করলাম। এবার তোমাদের এখানে কিন্তু আরেকটা কমপ্লেন রয়েছে যে তোমাদের এই টবের মাটিতে প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ের আনাগোনা চলছে এবং পিঁপড়ের আনাগোনা হলেই কিন্তু গাছের টবের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস ব্যাকটেরিয়া বলো, তার সঙ্গে কিন্তু বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ কিন্তু বাড়তে শুরু করে। তো এই পিঁপড়ের আক্রমণ আটকানোর জন্য আমরা কিন্তু কিছু ঘরোয়া পন্থাকে অবলম্বন করতে পারি। কি কি চলো দেখে নিই। প্রথম পন্থাটা কি পিঁপড়ে সরানোর জন্য, এই যে দেখতে পাচ্ছ একটা আমি হিঙের প্যাকেট এখানে নিয়ে নিয়েছি। এই হিং গুঁড়ো সামান্য এক চুটকি যদি আমরা মাসে একবার সামান্য এক চুটকি আমরা যদি এরকম অল্প অল্প করে এই মাটির মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই হিঙের একটা উগ্র গন্ধ রয়েছে, যে গন্ধের জন্য কিন্তু তোমাদের এই টবের মাটিতে কখনোই কিন্তু আর পিঁপড়ের আনাগোনা হবে না। পিঁপড়ের আক্রমণকে এই যে দেখতে পাচ্ছ টবের নিচে কিন্তু প্রচুর পরিমাণেই দেখো পিঁপড়ের আনাগোনা শুরু হয়েছে। এই পিঁপড়ের আনাগোনা যাতে টবের মধ্যে বেড়ে না যায় তার জন্য দ্বিতীয় ঘরোয়া পন্থা আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা দেখতে পাচ্ছ এই লক্ষণ রেখা বা চক। এই চকের গুঁড়ো বা চককে যদি আমরা টবের মধ্যে যদি এইভাবে দাগ কেটে দিই টবের মাথার মধ্যে, তাহলে এটাকে লঙ্ঘন করে কিন্তু পিঁপড়ে কিন্তু কখনোই আর আমাদের এই টবের মধ্যে কিন্তু উঠতে পারবে না এবং আমাদের এই মাটির মধ্যে কিন্তু পিঁপড়ে আর বাসাও বাঁধবে না। তাই এটা কিন্তু দ্বিতীয় ঘরোয়া পন্থা যেটা আমরা অবলম্বন করতে পারি। তৃতীয় ঘরোয়া পন্থা তোমরা যেটা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে টবের মাটির মধ্যে আমরা কাপড়কে শুদ্ধ করার জন্য, কাপড়ের মধ্যে আরশোলা এগুলো আটকানোর জন্য কিন্তু ন্যাপথলিনের ব্যবহার করে থাকি। সেই ন্যাপথলিন তোমরা কি করতে পারো, সামান্য এক টুকরো করে যদি এখানে রেখে দাও, তিন টুকরো করে রেখে দাও যে দুদিনের জন্য তিন দিনের জন্য, তাহলে কিন্তু সেই ন্যাপথলিনের গন্ধে তোমাদের এই টবের মাটির মধ্যে কিন্তু পিঁপড়ের আনাগোনা হবে না। এই প্রত্যেকটি ঘরোয়া পন্থা তোমরা যদি মেনে চলো তাহলে কিন্তু তোমাদের গাছ যেমন সুস্থ থাকবে, গাছের মাটির মধ্যে তোমাদের কিন্তু কোনো রকমের পিঁপড়ের আনাগোনা হবে না এবং তার সঙ্গে কিন্তু কোনো রকমের ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণের জন্য তোমাদের তুলসী গাছ আর নষ্ট হবে না। এই জুন মাস এবং জুলাই মাসকে তোমরা যদি কাজে লাগাও এই ঘরোয়া পন্থাগুলোকে অবলম্বন করে, তাহলে আমার মতনও এইভাবে মরা গাছকেও তোমরা কিন্তু বাঁচিয়ে তুলতে পারবে এবং সেই গাছকেও আগামী 1-2 মাসের মধ্যে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ঘন এবং সবুজ তরতাজা করে তুলতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।